এবং তিনি তার স্বাধীনতাটাকে এনজয় করতেন। তিনি এম্পায়ার বা সাম্রাজ্যের থেকে নিজেকে আলাদা করে এই স্বাধীনতাটা উপভোগ করেছেন। সেই এম্পায়ারটা কাদের দ্বারা পরিচালিত সেটা ততটা গুরুত্বপূর্ণ নয় তার ক্ষেত্রে, কারণ তার প্রধান সেনাপতি ছিলেন একজন মুঘল বাহিনী থেকে চলে আসা মুসলমান সমর্পিত। সুতরাং পরবর্তীকালে পানিক্কর কালবুর্গিদের লেখায় আমরা দেখতে পাই তারা পরিষ্কার দেখিয়েছেন শিবাজির মধ্যে কোনো হিন্দুত্বের এজেন্ডা ছিল না। অর্থাৎ অথচ এরা বলেন যে এই ভগবা ধ্বজা the age old symbol of Hindu culture. প্রথমত ভগবা ধ্বজা কোনোদিনই age old symbol of Hindu culture নয়, এটা একটা ম্যানুফ্যাকচার্ড বা তৈরি করা মতাদর্শ। তিন নম্বর একটা ছোট পয়েন্টে আমি যাব, যেটা যেটা পরবর্তীকালে তারা আবার যাকে বলে কোনো রকমে ম্যানেজ করার চেষ্টা করেছে। সেই ম্যানেজ করার জায়গাটা কি না, স্বয়ংসেবক কারা, অর্থাৎ মেম্বার কারা এই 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 organisation. Any male Hindu of eighteen years or more. ভারতবর্ষের সংবিধান কি বলে? বলে কি যে ভারতবর্ষের নারীরা কম সিটিজেন, ভারতবর্ষের জৈনরা কম ভারতীয়, ভারতবর্ষের আদিবাসী। ভারতবর্ষে আছে যেখানে লেখা আছে যে ওই চিরকুমার সভার মতো কিছু মানে ফিকটিশাস ঘটনা ঘটতে পারে, আদারওয়াইজ কোথাও লেখা আছে any male Hindu, any male Hindu of eighteen years more, male পুরুষ হতে হবে। এবং তাদের আরও শাখা সংগঠন যেটা কিশোর বাহিনী, তার নাম আমরা জানি বাল স্বয়ংসেবক, তারা কে না any male Hindu below the age of eighteen. এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে, আমাদের সবার মনে, আমারও জেগেছিল এটা পড়ে, যে তাহলে রাষ্ট্রীয় স্বয়ংসেবিকা সংঘ বলে একটা জিনিস আছে ওদের, সেবিকা সংঘ, স্বয়ংটা নেই সেখানে, তারা স্বয়ং নয়, কারণ তারা পুরুষদের দ্বারা পরিচালিত, তাই স্বয়ংসেবক তারা না, তারা রাষ্ট্রীয় সেবিকা সংঘ। এই রাষ্ট্রীয় সেবিকা সংঘের জন্ম হয়েছিল উনিশশো ছত্রিশ সালে, হেডগেওয়ার তার অনুমতিক্রমেই। কিন্তু এর এর ফরমেশনটা নিয়ে আমি একটুখানি ছোট্ট দু কথা বলবো। সেটা হচ্ছে লক্ষ্মীবাই কেলকার একজন, তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের খুব কাছের একজন মানুষ ছিলেন, তার বিরুদ্ধে আমার কিছু বলার নেই বা বলছিও না। তিনি প্রস্তাব করেন তাদের গুরুজির কাছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, যে গুরুজি কেন মহিলাদের এই মানে এই হিন্দু সমাজের সেবার কাজটাতে নিচ্ছেন না।
তখন একদল বলে যে তাহলে এদেরও করা হোক। গুরুজি যে বিধানটা দেন সেটা ইম্পর্টেন্ট, সেটা লক্ষ্য রাখতে হবে। যে উনি বলেন যে না, একটা আলাদা সম্পূর্ণ স্বাধীন সংগঠন করা হোক। সেই স্বাধীন সংগঠনের নাম রাষ্ট্রীয় সেবিকা সংঘ। কেন আলাদা স্বাধীন সংগঠন? তার কারণ আসল যে অর্গানাইজেশন, যে মূল অর্গানাইজেশন, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে নারীদের কোনো স্থান হতে পারে না, এইটা হেডগেওয়াররা বিশ্বাস করত। এবং তাদের এই বিশ্বাস থেকে আজকের দিনের যে টক্সিক ম্যাসকুলিনিটি যেটাকে বলা হয়, হ্যাঁ, সেই যে একটা বিষাক্ত পৌরুষ, যে বিষাক্ত পৌরুষময় রাজনীতি, হ্যাঁ, সেইটার কিন্তু তাদের মনের মধ্যে একেবারে প্রথম থেকে ছিল। এবং যে কারণে যে কোনো নারী সদস্যের উপস্থিতি সেই সংঘের মধ্যে আবার তার কাছে একটা, তার ম্যাসকুলিনিটির কাছে একটা থ্রেট হিসেবে দেখা দিত। হুম তো সেই জন্য তারা ওই রাষ্ট্রীয় সেবিকা সংঘকে সম্পূর্ণ আলাদা একটা সংঘে পরিণত করলেন। তো এইরকম একটা জিনিস, এরকম একটা সংঘ তারা বলছে, প্রথমে তারা বলছে যে এই সংঘটা, আবার এখানেও একটা জায়গায় বলা আছে যে devoted to purely cultural work. এবার আমি এই কালচারাল ওয়ার্ক থেকে, এই কালচারাল ওয়ার্কটা যে কালচারাল নয় কিভাবে কাজ করে তার একটা ছোট্ট ঐতিহাসিক এ দেবো ব্যাখ্যা বা এ, সেটা আমি একটা সময় অন্নদাশঙ্কর রায়ের লেখা পড়তাম, বিশেষভাবে পড়তাম, কারণ তিনি, আর তিনি পরবর্তীকালে দেখেছি তিনি ঠিক দক্ষিণপন্থী, বামপন্থী, তাকে মধ্যপন্থী বলা যায়, সেন্ট্রিস্ট, হুম, সাহিত্যিক এবং তার আমলা হিসেবে একটা বড় দীর্ঘ জীবন ছিল। তো সেইখান থেকে তিনি একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছিলেন, সে সম্ভবত এটা উনিশশো বিরানব্বই এর সময় বাবরি মসজিদ ভাঙা, না তার কিছুটা আগের, তার কিছুটা আগের সময়, যখন ভিপি সিং সরকার ক্ষমতায় আসছে এদের সমর্থনে, Bjp র সমর্থনে, সে সময় তার একটা লেখা ছিল। লেখাটা তিনি খুব চমৎকারভাবে যেটা দেখাতে চাইছিলেন, তিনি বলছিলেন যে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এদের যে পলিটিক্যাল অর্গানাইজেশন, তার একটা সুবিধে আছে, তারা ক্রমাগত নতুন ভেগ ধরে, নতুন রূপ নেয় এবং কোনো রকম সমস্যা এতে হয় না, এর একটা থেকে আর একটা শিফট করে যায়। হিন্দু মহাসভা থেকে আস্তে আস্তে জনসংঘের দিকে পুরোটা চলে এলো, জনসংঘ জনতা পার্টিতে মিশে গেল, জনতা পার্টি থেকে ভারতীয় জনতা পার্টির জন্ম নিল বোধহয় উনিশশো আশি সালে, আশির ছয়ই এপ্রিল।
এইখানে অন্নদা শঙ্কর একটা চমৎকার ব্যাখ্যা, এবং উনি বলছেন যে ভবিষ্যতে হয়তো আরও তারা প্রয়োজনে ভেক বদলে নেবে। এইখানে অন্নদা শঙ্কর একটা চমৎকার বর্ণনা ব্যাখ্যা করছেন। উনি বলছেন যে সাতাত্তরে জনতা সরকার এর পতনের মূল কারণটা সরকার গঠন হওয়ার আগে তার মধ্যে ছিল। কি ছিল না, জনতা পার্টির মধ্যে জনসংঘের মিশে যাওয়া আসলে একটা খুব পরিকল্পিত স্ট্র্যাটেজি। জনতা পার্টির মধ্যে যে কংগ্রেস বাদ দিয়ে যে রাম মনোহর লোহিয়াইট অর্থাৎ সোশ্যালিস্টদের যে যে একটা পাল্লা ভারী ছিল, সেইটাকে যাতে আসলে দক্ষিণপন্থীদের দিকে পাল্লাটা ভারী করে যায়, তাই তারা খুব কনসাসলি তাদের পার্টিটাকে, জনসংঘটাকে মিশিয়ে দিল জনতা পার্টির মধ্যে। এবং সত্যি কথা বলতে কি, অন্নদা শঙ্কর বলছেন যে সত্যি কথা বলতে কি, ওখানে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা বিহার বা উত্তরপ্রদেশের কারো ছিল, মানে হওয়ার দরকার ছিল, কারণ মূলত জেপির মুভমেন্টটা বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই হিন্দি বেল্টে কাজ করছিল। সেখানে উনি বলছেন যে জনসংঘের চাপে মূলত মোরারজি দেশাইকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী করতে হয়, এটা একটা তার মত। এবং উনি বলছেন যে ওরা ঠিক করেই রেখেছিল এই সরকার যাতে বেশি দিন না চলে, এবং সরকারের দুজন দুটো প্রধান জায়গা তারা দখল করেছিল, দুটো মন্ত্রিত্ব তারা চেয়েছিল, যে দুটো মন্ত্রিত্ব খুব গুরুত্বপূর্ণ, ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্ট্রি যেটা লালকৃষ্ণ আদবানি পেয়েছিলেন, এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি যেটা অটল বিহারী। এই ভারসাম্যটাকে শিফট করানোর চেষ্টা করতে থাকে দক্ষিণপন্থীদের দিকে, দক্ষিণপন্থার দিকে। ফলে মানে সোশ্যালিস্ট এবং দক্ষিণপন্থী, মোরারজি দেশাইপন্থী এবং চরণ সিংপন্থীদের মধ্যে কনফ্লিক্টটা এমন একটা জায়গায় আসে যে জনতা সরকারটা ভেঙে যাবার মতো জায়গায় চলে যায়। এবং যে মুহূর্তে জনতা সরকার ভেঙে যায়, ঠিক তার কয়েক মাসের মধ্যেই ছয়ই এপ্রিল উনিশশো আশি তারা ভারতীয় জনতা পার্টি তৈরি করে। অন্নদা শঙ্করের অ্যানালিসিস হলো, তারা এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল কখন জনতা সরকারটা ভেঙে যাবে, এবং তারা এই এইখান থেকে একটা বড় অংশকে নিয়ে ভারতীয় জনতা পার্টি নামক একটা দল তৈরি করতে পারবে। উনি এইটা বারবার বলছিলেন যে ভিপি সিং সরকারের থেকেও আসলে এরা এক ধরনের, এরা এরা একটা লিপ পায়, সে পেতে চায়, পেলেও তাই, যে দুটো সিট থেকে তারা পঁচাশিটা সিটে গিয়ে গেল। এবং শুধু পঁচাশিটা সিট না, তারা সরকারটাকেই তৈরি করলো একটাই উদ্দেশ্যে যে এই সরকারটাকেও আবার ফেলে দেওয়া যাবে। অ্যাকচুয়ালি তাই ঘটলো যে রামরথ এবং ইত্যাদি যাত্রা বের করে, আদবানির যাত্রা বের করে এরা পুরো যে ওয়েবটা সেটা নিজেদের পক্ষে নিয়ে নিল রাজনৈতিকভাবে, এবং শেষ পর্যন্ত তারপর কি হলো আমরা এই রাজনীতিটা জানি। পরে এরা নামে এবং এরা সব জায়গাতে বলে বেড়ায়, আমাকেও অনেকে বলেছেন যারা এই সংগঠনের প্রভাবে কিছুটা প্রভাবান্বিত, তারা বলেছেন যে আরএসএস কোনো রাজনৈতিক কাজ করে না, সে কেবল কালচারাল অর্গানাইজেশন। কথাটা ঠিক, কিন্তু এর আড়ালে কতকগুলো জায়গা থাকে যে তারা কিভাবে গোটা জিনিসটাকে ম্যানিপুলেট করে, এবং সেই ম্যানিপুলেশনের একটা জায়গা হিসেবে এইটার শেষ দু লাইন, শেষের দিকে দুটো লাইন, এজেন্সিজ অ্যান্ড ইনস্টিটিউশনস তারা এস্টাবলিশ করবে আর কি। Agencies and institutions may be established to, to disseminate knowledge of the ideals and activities of the Sangh and to educate the people generally. ফলে এই এজেন্সিজ এবং ইনস্টিটিউশনস এইগুলো এদের হয়ে কাজ করে, আমরা যাদের এক কথায় সংঘ পরিবার বলি। এবার আমি যেটা কথা দিয়েছিলাম আমার বন্ধু মেরুনা মুর্মুকে, তার কথা থেকে আসি। তিনি এই প্রসঙ্গেই, একেবারে এই প্রসঙ্গেই একটা লেখা কিছুদিন আগে, কয়েকদিন আগে লিখেছিলেন একটি পত্রিকায়, সেখান থেকে আমাকে কিছু অংশ আমি কোট করব যে Pakistan or the partition of India উনিশশো পঁয়তাল্লিশ, বি আর আম্বেদকর বাবা সাহেবের একটা বই, যেখানে তিনি বলেছেন, আমরা সবাই সেই কথাগুলো জানি, যদি হিন্দুরাজ বাস্তবে পরিণত হয় তাহলে নিঃসন্দেহে তা হবে এ দেশের জন্য সবচেয়ে বড় বিপর্যয়। এইরকম একটা বিপর্যয়ের সামনাসামনি আমরা দাঁড়িয়ে আছি। আর আম্বেদকরের সবচেয়ে বড় জায়গা যেটা ছিল সেটা হলো তিনি স্বাধীন ভারতকে একটা আধুনিক ভারতে পরিবর্তিত করতে চেয়েছিলেন। যে আধুনিক ভারতের ক্ষেত্রে পাস্ট বা অতীত একটা বার্ডেন, সেই কারণ সেই অতীতটা কি? সেই অতীতটা হলো ব্রাহ্মণ্যবাদী অতীত, সেই অতীতটা হলো জাতপাতের বিভাজনের অতীত, সেই অতীতটা হলো মানুষকে দূরে ঠেলে দেওয়ার, দলিত, শূদ্র, অচ্ছুত, এইভাবে মানুষকে বিভাজিত করার, সমাজকে বিভাজিত করার অতীত।
এখন সেই অতীতটাকে আম্বেদকর আসলে ছুঁড়ে ফেলে দিতে চেয়েছিলেন। তার গোটা জীবনের সংগ্রামটা ছিল যে এই অতীত, যে অতীতের কথা আরএসএস এর আরএসএস খুব গ্লোরিয়াস অতীত, গৌরবময় অতীত বলে, আম্বেদকর আসলে সেই অতীতটাকে বুঝেছিলেন যে অতীতটা ভারতবর্ষের কাছে বোঝা, আধুনিক ভারতবর্ষের কাঁধে একটা বোঝা হয়ে সে আমাদের প্রগতির পথরোধ করে দাঁড়িয়ে আছে। সেই জায়গাটা ফলে খুব গুরুত্বপূর্ণ। এবং মনে রাখতে হবে যে আম্বেদকরের সঙ্গে গান্ধীজির বিতর্কের সবচেয়ে বড় জায়গা এই জায়গা এইটা যে গান্ধী হিন্দ স্বরাজ লিখছেন, যেখানে একটা খুব সাধু স্বাধীন সমাজের কথা ভাবছেন, স্বয়ংভর সমাজের কথা ভাবছেন। আম্বেদকর প্রশ্নটা এইখানেই তুলছেন যে সেই সমাজ কি করে স্বাধীন এবং স্বয়ংভর হবে যেখানে সেই সমাজের আশি শতাংশ লোক পরাধীন, জাতপাতের অধীনে পরাধীন। খুব লেজিটিমেট প্রশ্ন। যাই হোক, আম্বেদকর খুব গুরুত্বপূর্ণ যে জায়গাটা আম্বেদকরের লেখায় বা আম্বেদকরের কাজের মধ্যে খুব বড় করে দেখা যায় সেটা হলো যে মহিলাদের অগ্রগতির কথা আম্বেদকর খুব গুরুত্বপূর্ণভাবে, তিনি একজন সমাজতাত্ত্বিক সমাজতাত্ত্বিক তো, তিনি শুধু রাজনীতিকবিদ নয়, তার লেখাপড়ার দিক থেকে তিনি একজন সমাজতাত্ত্বিক, এবং তিনি জানতেন যে সমাজের সব অংশের মানুষ যদি সমানভাবে প্রোডাক্টিভ না হতে পারে, তার তার নিজের মতো কাজ করতে না পারে, তার নিজের নিজের ভিতরের যে ক্ষমতা তার বিচ্ছুরণ না ঘটাতে পারে, তাহলে একটা সমাজ কখনো তৈরি হয় না। উনিশশো সাতাশ সালের আঠেরোই জুলাই, আমি মেরুনার লেখা থেকে কোট করছি, ডক্টর আম্বেদকর দলিত শ্রেণীর প্রায় তিন হাজার মহিলা সম্বলিত এক সভায় ভাষণে বলেন যে কোনো সম্প্রদায়ের অগ্রগতির পরিমাপ হলো তার নারীর অগ্রগতি। তো যে সমাজ তার মহিলা সদস্যদের অগ্রগতি সবচেয়ে বেশি, আম্বেদকর মনে করতেন সেটা একটা উন্নত সমাজ এবং সেটা একটা জাস্ট সোসাইটি। হুম উনিশশো তেতাল্লিশে তিনি ট্রেড ইউনিয়নের বাধ্যতামূলক স্বীকৃতির জন্য ভারতীয় ট্রেড ইউনিয়ন সংশোধন বিল আনেন এবং সংগঠিত শ্রমিক শ্রেণী বানাতে তৎপর হন। নারীর সমতা ও অধিকারের দৃঢ় সমর্থনকারী ডক্টর আম্বেদকর সামাজিক লিঙ্গ বৈষম্যের প্রধান উৎস হিসেবে মনুস্মৃতিকে আক্রমণ করেন, কারণ তা মহিলাদের স্বাধীনতা, আত্মসম্মান, শিক্ষার অধিকার, সম্পত্তি, বিবাহ বিচ্ছেদ ইত্যাদিকে অস্বীকার করার বৈধতা দেয়। আসলে কেন হেডগেওয়াররা কিছুতেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভিতরে মহিলাদের প্রবেশ করতে দিলেন না আজ পর্যন্ত, তার একটা বড় কারণ যে তাদের গোটা দর্শনটাই দাঁড়িয়ে আছে মনুস্মৃতির উপরে, এবং সেখানে কিছুতেই মহিলাদের প্রবেশ থাকতে পারে না। তারা একটা আলাদা সংগঠন, ফলে একটা পৃথক সংগঠন তারা তৈরি করলেন। ডক্টর আম্বেদকর, আমি আবার মেরুনা মুর্মুর লেখা থেকে কোট করছি, the women O the woman and the counter revolution are the rise and fall of Hindu women লেখাগুলোতে হিন্দু সমাজ ব্যবস্থার ব্যাখ্যা করে দেখিয়েছিলেন যে পিতৃতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের পূর্ব শর্ত শ্রেণী, বর্ণ এবং লিঙ্গর অন্তর সম্পর্ক বোঝা। কিন্তু ভারতের নারীবাদী আন্দোলনের দিকে তাকালে মেরুনা একটা খেদের সঙ্গে বলছে, আমরা উপলব্ধি করি যে সুবিধাপ্রাপ্ত শ্রেণীর নারীবাদী আন্দোলন এবং অধিকার লড়াইয়ে নারীবাদীরা নিম্নবর্ণের মহিলাদের কথা মাথায় রাখেন না। যেহেতু সুবিধাবঞ্চিত শ্রেণীর সত্তর শতাংশ মহিলা অসংগঠিত অসংগঠিত ক্ষেত্রে কাজ করে, কর্মক্ষেত্রে যৌন হয়রানির বিষয়ে বিশাখা নির্দেশিকাগুলো অসংগঠিত ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে রাজনীতিতে মহিলাদের জন্য তেত্রিশ পার্সেন্ট সংরক্ষণের আইন ডক্টর আম্বেদকর সর্বাত্মক উন্নয়নের ইচ্ছের দিকে কয়েক ধাপ এগোনো তো বটেই। আম্বেদকরের আসলে এখানে প্রশ্নটা হচ্ছে, আম্বেদকরের চিন্তাভাবনাকে আরও প্রসারিত করা হবে, আধুনিক ভারত সেই প্রসার ঘটাবে, নাকি আম্বেদকরের চিন্তাকে একটা সংকুচিত কতকগুলো মাত্র টোকেন জায়গার মধ্যে আটকে রাখবে? সেইটা খুব গুরুত্বপূর্ণ এখানে প্রশ্ন। এবং প্রশ্নটার মীমাংসা কদিন আগে আমাদের কাছে খুব পরিষ্কারভাবে হয়ে গেছে, মানে দৃশ্যগতভাবে হয়ে গেছে। মীমাংসা আমরা আগেই জানতাম, দৃশ্যগতভাবে হয়ে গেছে, শ্রুতি দৃশ্য যাকে অডিও ভিজুয়াল বলা হয়, যে পার্লামেন্টের যে ভিডিও আমরা দেখেছি সেখানে মানে খুব ঘৃণা ভরে আর কি সবার আম্বেদকরের নাম উচ্চারণ করা করা হয়েছে, এবং যিনি উচ্চারণ করেছেন খুব স্বাভাবিকভাবেই মানে আম্বেদকরকে তিনি যদি খুব মানে আম্বেদকরের গলায় মালা দিচ্ছেন তিনি, সেটা খুব কসমেটিক লাগে, সেটা দেখলে মনে হয় যে একটা ভণ্ডামি। তিনি যেটা বলেছেন সেটাই খুব স্বাভাবিক এবং সেটাই বাস্তব, সেভাবেই হওয়া উচিত। মানে যারা দক্ষিণপন্থী তারা কেন আম্বেদকরকে ঘৃণা করবে না? হ্যাঁ, তারা যে আম্বেদকরকে আম্বেদকরের নাম ঘৃণা ভরে উচ্চারণ করছে, এটাই বুঝিয়ে দেয় আম্বেদকরের শক্তি এবং এটা আম্বেদকরের জয় নিশ্চিত করে।
আমি একটু মেরুনার লেখার শেষটা পড়ে আমি শেষ করব। উনি লিখছেন, সাম্যবাদী সমাজ যেখানে সবাই শুধুই মানুষ পরিচয়েই বাঁচবে, এ এখন স্বপ্নাতীত। মানুষের চিন্তনে ও মননে ব্রাহ্মণ্য সমাজবাদকে সমূলে উৎপাটিত করার বিপ্লব না ঘটলে সাংবিধানিক সংরক্ষণের শতবার্ষিকী উদযাপনেও পিছিয়ে রাখা মানুষের হাজার হাজার বছরের বঞ্চনা, অবহেলা, শোষণ ও শাসন যন্ত্রণার ইতিহাস পাল্টাবে না। আমরা জানি যে আম্বেদকর খুব পরিষ্কারভাবে জানতেন যে কেবলমাত্র সংবিধান দিয়েই একটা জাতিকে পাল্টানো যাবে না, একটা নতুন ভারতবর্ষ গড়ে তোলা যাবে না। সংবিধান খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ যাকে সামনে রেখে আমরা এগোবো, তাকে প্রতি মুহূর্তে নতুন করে বোঝার চেষ্টা করতে হবে এবং তার নতুন নতুন করে সংবিধানের যে প্রগতির দিকগুলো আছে সেগুলোকে তো মানে বিকশিত বিকাশ ঘটাতে হবে। এটাকে সমাজতত্ত্বের ভাষায় যেটাকে বলা হয় যে যখন সরাসরি বিপ্লব অন্তত জাতপাত, ধর্ম, সমা সমতার ক্ষেত্রে হচ্ছে না, আম্বেদকর একটা প্যাসিভ রেভলিউশনের সাহায্য নিয়েছিলেন সংবিধান। সংবিধান এই প্যাসিভ রেভলিউশনের একটা টুল বলা যেতে পারে, হ্যাঁ, এবং ধীরে ধীরে আধিপত্যবাদ সামাজিক ক্ষেত্রে, যাকে ব্রাহ্মণ্যবাদ আমাদের সমাজের ক্ষেত্রে, সেই আধিপত্যবাদকে ধীরে ধীরে নিষ্ক্রিয় করে দিয়ে সংবিধান একদিন একটা সমতার বিধান ঘটাবে, সমান ভারতবর্ষ তৈরি করবে। এইটাই আম্বেদকরের স্বপ্ন ছিল। এবং এই ধীরে ধীরে এই আধিপত্যবাদকে নিষ্ক্রিয় করার জন্যই এই বিষয়টাকে সমাজতাত্ত্বিকরা প্যাসিভ রেভলিউশন বলেন। আম্বেদকর কে ফলে এই মুহূর্তে আমাদের যদি একটা এমন একটা ভারতবর্ষ তৈরি করতে হয় যে ভারতবর্ষে সব শ্রেণীর, সব ধর্মের, সমস্ত মতবাদের, সমস্ত খাদ্যাভ্যাসের মানুষের সমান অধিকার আছে, তাহলে এই মুহূর্তে আমাদের কাছে একটা মডেল হাতের সামনে রয়েছে, সেটা ভারতীয় সংবিধান। তার যাবতীয় তার সব সব কিছুরই, সব মডেলেরই দোষ ত্রুটি থাকে, এখানেও হয়তো কিছু আছে। আবার যে জায়গাগুলো মানুষ, ভারতবর্ষের মানুষের সমতাকে নিশ্চিত করার জন্য, মানুষের প্রান্তিক মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য আমাদের কাছে ডাক দেয়, হ্যাঁ, সংবিধানকে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধান আপাতত সেই সংবিধানের অধিকারগুলোকে নিশ্চিত করলে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ প্রতিরোধ গড়ে তুলতে পারব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ কতগুলো কথা উঠে এলো এই আলোচনায় বা বক্তব্যে। আমি অনুরোধ করব শ্রী অধ্যাপক শ্রী সুজাত ভদ্রকে, প্রখ্যাত মানবাধিকার কর্মী, তাকে কি তার সম্বোধনটি সঠিক না হওয়ার জন্য আমি দুঃখিত। আমার মনে হয় প্রত্যেকটি বিশেষণই তার জন্য আমার মনে হয় অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু তিনি যেরকমভাবে আমার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছেন আমি অত্যন্ত ভীত বোধ করছি। আমি মঞ্চে ওনাকে আহ্বান করছি তার বক্তব্য রাখার জন্য।
প্রথমে এটাই তো এলিটিজম, যে আমি যদি একজন ম্যাথর হতাম, আপনারা কি বলতেন ম্যাথর সুজাত ভদ্র এখন বক্তব্য রাখবে? বলতেন না। অধ্যাপক তার মানে একটা সোশ্যাল ক্যাটাগরির মধ্যে একটু কোট আনকোট একটু এগিয়ে আছে, এরকম একটা ভাবনা থেকে সামাজিকভাবে। আমার বিষয় মানসবাবু বলেছেন, আমি দীপঙ্কর কি বলবে আমি জানি না, ফলে আমার কাছে দুটো বিষয়। এক হচ্ছে ভারতের সংবিধান। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি আমাদের দাদারা শিখিয়েছিলেন যে সংবিধান হচ্ছে ব্রিটিশ উপনিবেশের উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত আইনের একশো পঁয়ত্রিশটি অনুচ্ছেদেরই প্রতিধ্বনি বা ক্লোন, এবং ক্ষমতা হস্তান্তর হয়েছে, কিন্তু আমরা কোট আনকোট প্রকৃত স্বাধীনতা পাইনি, এ আজাদি ঝুটা। তারপর যখন জ্ঞানগম্যি বাড়ে, নানাজনের লেখা পত্র পড়ার পর নিঃসন্দেহে মনে হয়েছে যে এই সংবিধানের পুরো বিকল্প যদি কেউ আজকে করতে চায়, আমি Bjp ষড়যন্ত্র বলছি না, ওগুলো পরে, যদি কেউ মনে করুন খুব অনেস্টলি ভারতের সংবিধানের